বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে এইট পর্যন্ত, একশো থেকে দেড়শো মিটার হবে, খুব একটা না। ভবন সাত আট, মোট আট সাতটা বিল্ডিং। আর জুনিয়রদের আছে এক দুই তিন চার, চার পাঁচটা জুনিয়রদের আছে, এগারোটা, মোট এগারোটা বিল্ডিং। তার মধ্যে সাতটা বিল্ডিং হয়েছে সিনিয়রদের, নাইন থেকে টুয়েলভ পর্যন্ত। আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারতলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে। ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক সাইডে ছিল সে আমাদের বিল্ডিং। আহত না, আমি আমার নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।